বন্দে ভারত চেপে কলকাতা থেকে মালদায় পৌঁছালেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় মালদা জেলা ক্রীড়া সংস্থার আহ্বানে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে জেলা সফরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ বন্দে ভারতে চেপে কলকাতা থেকে মালদায় পৌঁছান মহারাজ মালদা রেল স্টেশনে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়রা এদিন দিন ধরে রয়েছে বিভিন্ন কর্মসূচি সৌরভ গাঙ্গুলিকে দেখতে তার সাথে ছবি তুলতে ক্রিকেট ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় ভাই বাংলার বিখ্যাত ক্রিকেটার সারা বিশ্বের লেজেন্ডারি পার্সন সৌরভ গাঙ্গুলি তিনি মাললায় আসছেন বন্দে ভারতে এখান থেকে তিনি কানি নেতাজি বড় হয়ে বিএমে চলে যাবেন বারোটার সময় উনি আসবেন ডিএসএর মাঠে জগমান ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে সেটা উদঘাটন হবে ওখানে দুটার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন মালদা কলেজে মেয়ে মালদা ক্লাবে সেখানে একটা ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন সেখানে দু চার কথা বলেন তিনি ব্যাক করবেন বিয়ে তারপরে তিনটার সময় উনি রাবেন সোজা চলে আসবেন স্পিড রোড হয়ে এসে একদম পশ্চিম মোড় পশ্চিম মোড় থেকে রাধাকৃষ্ণ সরণি রাজমল রোড রাজমহল রোডে মালদা কলেজ মালদা কলেজে অনুষ্ঠান করবেন যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার অলিম্পিকে তাদেরকে উনি ফ্যালিসিটেট করবেন কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন করার পর উনি মুক্তিটা দেবেন তারপরে ওখান থেকে নেমে ঝলঝলিয়ে আসবেন ঝলঝলিয়া একটা ক্রিকেট খেলা হচ্ছে যেখানে গৌতম আছে শুভদীবরা আছে তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্ধ ভারতের ব্যাখ্যা يا سينارپي اا بندا تي راتو سڀ لاؤ سڀ لاؤ اچي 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 اچي